যে ভালোবাসার জন্য সন্দীপকে ছেড়ে ফোকলার কাছে গেলে, তাহলে কেন ফোকলাকে মারলে? এটাই তো বুঝতে পারছি না। যে স্বামী তোমায় ভালোবাসা দিতে পারেনি, যে স্বামী তোমার শরীরের চাহিদা মেটাতে পারেনি, যে স্বামীর ওপরে মিথ্যা কেস দিয়ে যেই ছেলেটার হাত ধরে গেলে, আজ তাকেই মারধর করে তোমার জীবন থেকে সরিয়ে দিলে।
এটি কি করে সম্ভব?
খেলাটা তো তাহলে অন্য কিছু। তাহলে কি বকদাদাই ঠিক বলেছিল?
বাংলাতে বলা বাজে
সেবক দাদা, হ্যাঁ সেবক দাদা বলেছিল,
খুব প্রিয়, খুব ইনস্ট্রুমেন্ট
এই যে সন্দীপকে তুমি যে মিথ্যা কেসগুলো দিয়েছিলে না, অনেক কিছু আমি জানি, তবে ধামাকা কি আসতে চলেছে, তবে বোমটা ফাটতে কি চলেছে, অনেক বড় ধামাকা আসতে চলেছে।
এখানকার।
সন্দীপ, ধামাকাটা কি সবই জানি, বলবো না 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 রে বলবো না। আমরা এখন ধামাকার জন্য অপেক্ষা করছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা বন্ধুরা, আজকে আমি সত্যি কথা বলছি, মানে এই যে সেবক দাদা একটা কথা বলেছিল, যেদিন টিনা, আমি নাম নিচ্ছি, টিনা যেদিন গেছিল কার বাড়িতে, সেবক দাদার বাড়িতে, ফার্স্ট টাইম সেবক দাদার হেল্প নিয়ে কেসটা কি করে করা যায়, সন্দীপকে কোন জালে ফাঁসানো যায়, ঠিক আছে, তো সেদিনই নাকি সেবক দাদার দিকে খুব খারাপ নজরে তাকিয়েছিল, সেটা আমি জানি না। দেখো টিনা, যেটা সেবক দাদা বলেছিল আমি সেটাই বলছি, আমি কিন্তু কিছু জানি না। তুমি নাকি খারাপ নজরে তাকিয়েছিলে সেবক দাদাকে দেখে, তোমার নাকি অন্য কিছু, আর সেবক দাদা বুঝে ফেলেছিল। আচ্ছা আমি বুঝতে পারছি না, সেবক দাদা টিনার দিকে তাকিয়েছিল অন্য নজরে, না টিনা সেবক দাদার দিকে তাকিয়েছিল? এটাই এখন ধরবার পালা। আমার তো কুচ গড়বড় লাগছে সেবক দাদার সাথে। ওই জন্য সেবক দাদা কি সুন্দর ঠান্ডা মাথায় ফোকলাকে মারধর করিয়ে, ও ও বন্ধুরা, আজকে এই জিনিসগুলো মানে বুঝতে পারছো, আজকে যেই ছেলের জন্য সন্তানকে ছেড়ে দিয়ে সন্তানের কথা ভাবলো না, আমি সন্দীপের কথা বাদ দিচ্ছি, সন্দীপ খারাপ, আমি টিনার কথাতেই যাচ্ছি। দেখো আমি নাম নিয়েই বলছি, যেহেতু আমি টিনাকে আর দশটা ক্রিয়েটারের মতো গালাগালি দিতে পারছি না, ঠিক আছে, নোংরা বাজে ভাষায় নয়, যুক্তি দিয়ে কথা বলছি, নাম তো আমি নেবই। আজকে সন্দীপের কথা আমি বাদ দিয়ে দিলাম, সন্দীপ মাতাল, সন্দীপ একদম ব্যাড ডেটের, তারপরে সন্দীপ মারধর করতো, অনেক কিছু করতো, সন্দীপ শরীরের চাহিদা মেটাতে পারতো না। সন্দীপ গিয়েও আজকে ফোকলা ছিল ভালো, স্মার্ট, তাহলে সন্দীপকে ছেড়ে ফোকলার কাছে গেল, তাহলে আজকে ফোকলাকে কেন বাদ দিল ওর জীবন থেকে? তাহলে কি শুধু ফোকলাটা ইস্যু ছিল না অন্য কিছু এর মধ্যেও রহস্য আছে? শুধু ফোকলা নয়, হ্যাঁ। তাহলে কি বলতে চাইছো, সন্দীপ কি একে নিয়ে ঘর করতে পারতো? যারা সঙ্গীতা ম্যাডামকে বলছিলে, যারা আমাদেরকে বলছিলে যে সংসারটা জোড়া লাগিয়ে দিন, এটা তো চেষ্টা করেছিলাম, যদি মেয়ে ভালোই হতো না, যদি টিনা চাইতো আমি সংসার করব, তাহলে তখনই অফারটা নিত, ঠিক আছে? ও চাইনি, ওর শরীরের চাহিদা এক পুরুষে দু পুরুষে হবে না, বুঝতে পারছো? বুঝতে কি পারছো? সেটা আমরা বুঝতে পারছি। এই সেবক দাদা, আমি জানি না টিনা, সেবক দাদাকে জিজ্ঞাসা করবে ছেলের মাথায় হাত দিয়ে, সেবক দাদা বলেছিল তোমার নাকি ওই সেবক দাদার প্রতি নজর, ঠিক আছে? সেবক দাদার বউ আছে, তাও থাকতেও তুমি, বউ থাকতেও তুমি এমনভাবে তাকাচ্ছিলে, সেবক দাদা চোখটা সরিয়ে দিল, তাই না হলে বাড়িতে অশান্তি লেগে যেত, ঠিক আছে? বউকে ভুলভাল বোঝানো হয়েছে, বলছে দেখো আমি তো ক্লায়েন্টকে খারাপ করতে পারি না, সে খারাপ নজরে তাকাক আর যাই তাকাক, আমাদের সাথে গল্প করেছে, তো আমি তো তার দিকে মানে তার কাজটা তো আমি না করতে পারি না, আমাকে নিতেই হবে, ঠিক আছে? ওই জন্য আমার বউকে অন্যরকম বুঝিয়ে, না হলে আমার বাড়িতে অশান্তি লেগেই যাচ্ছিলো। টিনা যেদিন ফার্স্ট টাইম যে ফাইলের ফটোটা দেখিয়েছিলে, টিনা মনে পড়ে? হুম, ফার্স্ট টাইম গেছিলে ওপরে উঠে, ওই দিনের কথাই সেবক দাদা বলেছিল। আমার তো এখন মন হচ্ছে যে এই সেবক দাদাই টিনার দিকে নজর, টিনার দিকে মিথ্যা কথা বলেছিল, এটা আমি মানতে পারছি না। আমার মনে হচ্ছে এই সেবক দাদাই, হুম, ইন্টুকুলুকুলু সেবক দাদা ঘন্টার পর ঘন্টা খুব কথা বলতে, আর সেবক দাদা খেলাটা এবার দেখো। হুম, তো যাই হোক বন্ধুরা, আজকে এই ফোকলাকে মারধর কেন করা হলো? আজকে ফোকলার জন্য বাচ্চা ত্যাগ করলো সন্দীপ, খারাপ মেনে নিচ্ছি, আজকে বাচ্চাকে ত্যাগ করলো, এই ফোকলাকেই বাদ দিচ্ছে কেন? কেন? তার পরিবারটাই কেমন? হ্যাঁ, ছি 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 ছি। সবাই সন্দীপের দিকে আঙুল তুলেছিলে না? হুম, আর কিছু তো আছে, কিছু সতী নারীগুলো নিজেরা ঘরে একটা রাখে, আবার বাইরে একটা রাখে, তারা আবার সন্দীপ টিনা, আমি পরিষ্কার কথা, যারা সৎ নয় তারা মা অসৎ, তুই অসৎ অসৎ বলে ভিডিও করে কি করে আমি বুঝতে পারি না। এই যে জাতীয় সঙ্গীত নিয়ে বড় বড় ডায়লগ মারছে। যখন আমি রিম্পার নামই নিচ্ছি, যখন রিম্পা একটা ভিডিওতে বলেছিল পনেরোই আগস্টে হয়তো পাড়াতে গান বাজছিল, তখন বলছে বাবা দেশের প্রতি কি ভক্তি, সারা বছর কিছু করে না, এখন আবার দেশের প্রতি ভক্তি দেখাচ্ছে। এটা কে বলেছিল? রিম্পা বলেছিল। যেহেতু ও ভিডিও করতে পারছে না, গান বাজছে, কপিরাইট খাবে, তাই। ঠিক আছে, তাহলে আজকে তখন কেন প্রতিবাদ হলো না যে রিম্পা এই কথাটা কি বলা উচিত হলো, তুমি তো দেশদ্রোহী কাজ করলে। আজকে একটা বাচ্চা করেছে, জাতীয় সঙ্গীত করেছে, হ্যাঁ সন্দীপকে সেটা বলেওছি কালকের ভিডিওতে, আর নতুন করে বলতে চাইছি না। তাই বলে এই নয় তুই দেশদ্রোহী, তুই দেশদ্রোহী করে ভিডিও করা ঠিক মানাচ্ছে না। সব থেকে বড় দেশদ্রোহী তো তোমরা। হ্যাঁ, তোমরা এই দেশে বসে আছো, কিন্তু তোমরা কাটানুনুকে সাপোর্ট করো। কই যখন আমাদের দেশের মেয়েকে জঘন্য ভাষায় নগ্ন অবস্থা, মানে সরি নগ্নতা ভাবে কথা বলছে, তখন তোমাদের প্রতিবাদ করতে মনে হয় না? যখন আমাদের দেশের জাতীয় পতাকা ওই দেশের মানুষ পাড়িয়ে দিয়েছিল, যেই দেশে বসে বসে লেকচার মারছে সেই দেশের মানুষরা যে কটা নুনু, হুম, সেই দেশের মানুষরা দেশের জাতীয় পতাকাকে, আমাদের ইন্ডিয়ার পতাকাকে মারিয়ে দিয়েছিল, কটা প্রতিবাদ করেছিলেন না? তখন ওই দেশের ভিউয়ার্স দরকার। হ্যাঁ হ্যাঁ, তাদেরকেই বলছি, যারা ওই কাটা নুনুকে সাপোর্ট করে, হ্যাঁ হ্যাঁ তাদেরকেই বলছি। কটা প্রতিবাদ নেমেছিল? হ্যাঁ, একটাও প্রতিবাদ নামেনি। নেমেছিল প্রতিবাদ? আমি বলছি না যে সন্দীপ ঠিক করেছে, আমি আবারও বলছি, কালকের ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি, আমি কিন্তু বলছি না। কিন্তু এই প্রতিবাদটা কোথায় ছিল? এই ছোট্ট ছোট্ট কিছুতে গলাবাজি করতে আসো, যখন বড় বড় সড়ো ওই দিকের মানুষরা করে তখন প্রতিবাদ করো না, না তখন যার যার দায়িত্বে নিজের নিজের চ্যানেলে তার ফোন তার নেট তার তার দায়িত্বে। এই যে এখানে যেমন আটকুড়ি আছে, আমার ফোন আমার নেট আমার ভিডিও করব, এবং তার ফোন তার নেট আমার ভিডিও ইউজ করছে, মানে আটকুড়ি মানে আমার ভিডিওটা থেকেও ইনকাম করে আইভিএফ এর টাকা খরচা তুলছে। আমার ভিডিও ডাউনলোড করে আটকুড়ি আইভিএফ এর টাকা খরচা তুলছে। জানোয়ার একটা মেয়ে ছেলে, অসভ্য থেকে অসভ্য। ঠিক আছে, কিরে তোর বর টাকা দিচ্ছে না, আমার ভিডিওটা ডাউনলোড করে আইভিএফ এর টাকা তুলছিস? ছ্যা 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 ছ্যা। তো যাই হোক, এখানে সবগুলো নোংরা, একটাও ভালো নয়। আজকে যেই ফোগলার জন্য এত লড়াই, যেই ফোগলার জন্য এত কেস সন্দীপকে, যেই ফোগলার জন্য সন্দীপের মায়ের গয়না নিয়ে চলে গেছে সব, সেই ফোগলাকেই আজকে তার জীবন থেকে আউট করছে টিনা।
তার কোনো দাম নেই। ফোকলা দেখো, ঠিক আছে, মানে বলে না গরিবের কথা বাসি হলেও কথাটা সত্যি হয়। এই মেয়ে যখন সন্দীপের নামে বদনাম দিতে পারে, তোমার নামেও দিয়ে কি সুন্দর খেলাটা কি সবই আমরা জানি, কিছুই আমরা এখানে বলবো না। ধামাকা তো আসবেই, সন্দীপ যেটা বলেছে অবশ্যই অতি শিগগিরই ধামাকা ধামাকা ধামাকা, ওয়েট অ্যান্ড ওয়াচ, কেউ বুঝতে পারছো না, না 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 না। আর যারা টিনার সাপোর্টে কথা বলছো, শোনো, তোমরা কথা বলো, কিন্তু তোমরা ওর ক্যারেক্টারটা একটু ঠিক করে জানো, ঠিক আছে? ওই সেবক দাদা না সব বলে দিয়েছিল যখন ওর কেসটা নিয়েছিল। সেবক দাদা দেখতে পাচ্ছ না মুখ দেখাচ্ছে না, কারণ সেবক দাদার তো ইন্টুকুলুকুলু করার শখ ছিল শুরু থেকেই টিনার সাথে। আমি বলছি দুশ্চরিত্র একটা পুরুষ, অসভ্য জানোয়ার ছোট লোক ওই সেবক দাদা। আমি বলছি ওর মতো জানোয়ার ছোট লোক ইতর একটা অসভ্য ফোকলা কি নোংরা, তার থেকে দ্বিগুণ নোংরা জানোয়ার ওই যে সেবক অসভ্য সালা সমাজ সেবক, সে মানে কি যেন সমাজ সেবক, ও সমাজ সেবক না, ও হলো মেয়েদেরকে রেপ করা সে মানে রেপিস্ট, ঠিক আছে, রেপিস্ট মাইন্ডের সেবক, মেয়েদেরকে খারাপ নজরে দেখে, নোংরা নোংরা জানোয়ার একটা পুরুষ, ঠিক আছে? তোমরা অনেক কিছু জানো না, আস্তে আস্তে এবার জানবে। এই বিষয়টাই তো আমরা ঢুকিনি, এই টিনা সন্দীপকে নিয়ে তোমরা কন্টেন্ট করছিলে, এবার যখন ঢুকলাম ডিটেলস আস্তে আস্তে সবটা তোমাদের সামনে প্রেজেন্ট করব, কথা দিলাম সবটা প্রেজেন্ট করব, কতটা নোংরা দুশ্চরিত্র তোমরা সবটা জানতে পারবে, অসভ্যের থেকেও অসভ্য। চলো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা কথা বলছি, এই টিনার ক্যারেক্টারটা যে কতটা খারাপ টিনা তো জানেই, আমরা তো জেনেই গেছি, এবং টিনার পরিবারও এটাকে সাপোর্ট করছে। তিনটে সংসার চালাতে হতো বলছিল না সেবক দাদা, হ্যাঁ তিনটে সংসার ওই ফ্যামিলিতে, মানে যে ফ্যামিলিতে বাপের বাড়িতে টাকা না দিলে টিনাকে কেউ পোছে না, এবং ফোকলার বাড়িতেও ওকে টাকা দিতে হতো এবং টিনার খরচাটাও টিনাকে বার করতে হতো। তো এখন বেশি কিছু আর বলবো না, বলতে বলতে অনেক কিছু বলতে ইচ্ছা করবে কিন্তু কিছুই বলতে পারবো না, সবটা জানতে পারবে। ধামাকা ধামাকা, সবাই চেয়ে বসে থাকো। সন্দীপ বলেছে না ধামাকা, আমিও বলে গেলাম ধামাকা। এমন ধামাকা শুনবে যেটা কিনা তোমাদের ধারণার বাইরে। শুধু এই লাইনটা বলছি, শুরুতেও বলেছি আবারও বলছি, যেই ফোকলার জন্য টিনা সন্দীপকে ছাড়লো, কেন সন্দীপ টিনা ফোকলাকে মারলো, কেন ফোকলাকে তার জীবন থেকে সরালো, সবটা বুঝতে পারবে। এইটুকুতে বোঝার চেষ্টা করো, ধামাকা আসছে। চলো good night, bye bye, tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।